নমস্কার বন্ধুরা, AIKLA MANUS YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। যে হৃদয়ে রাধা কৃষ্ণ, তার জীবন হয় শুভময়। জয় শ্রী কৃষ্ণ। জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে ভাগ্যের লেখা বদলানো যায় না। দ্বাপর যুগের এক সময় দ্বারকাধীশ শ্রীকৃষ্ণ সিংহাসনে বসে আছেন। চারিদিকে স্বর্গীয় পরিবেশ, সুগন্ধি ফুলের মৃদু সুবাস, সুধাময় সঙ্গীতের মূর্ছনা আর ভক্তদের আনন্দিত মুখ। এমন সময় নারদ মুনি তার বীণা হাতে প্রবেশ করলেন। নারদ মুনির চিরকালই এক স্বভাব, যেখানে তিনি কোনো প্রশ্ন পান সেখানেই ছুটে যান উত্তর খুঁজতে। আজও তার মনে এক জটিল প্রশ্ন এসেছে, যা সমাধান করতে হলে শুধুমাত্র শ্রীকৃষ্ণই পারেন। নারায়ণ নারায়ণ। শ্রীকৃষ্ণ মৃদু হাসলেন, আহা প্রিয় নারদ, আজ হঠাৎ দ্বারকায় আগমন, নিশ্চয়ই কোনো রহস্যময় প্রশ্ন নিয়ে এসেছ। নারদ মুনি বীণা রাখলেন, গম্ভীরভাবে বললেন, প্রভু, আমি আজ এক মহাজাগতিক সত্য জানতে চাই। মানুষ কি তার ভাগ্য নিজে পরিবর্তন করতে পারে, নাকি জন্মমৃত্যু বিবাহ তিনটিই পূর্বনির্ধারিত? শ্রীকৃষ্ণ মৃদু হাসলেন, নারদ, তুমি তো জানো এ সংসার এক লীলা। মানুষ ভাবে সে নিয়ন্ত্রণে, অথচ সবই পূর্বনির্ধারিত। কিন্তু আসল সত্য কি তা বোঝাতে তোমাকে একটি কাহিনী শোনাব। নারদ মুনি আগ্রহভরে বসে পড়লেন। শ্রীকৃষ্ণ বললেন, শুনো এক যুবকের কথা, যার নাম ছিল দেবদত্ত। সে ছিল এক সৎ, দানশীল ও পরিশ্রমী ব্রাহ্মণ। কিন্তু তার জীবনে ঘটল এক আশ্চর্য ঘটনা, যা তোমার প্রশ্নের উত্তর দেবে। দেবদত্তের জন্মের সময় একজন মহর্ষি ভবিষ্যৎবাণী করেছিলেন, এই শিশুটি বড় হয়ে এক রাজকন্যার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হবে, কিন্তু সে একদিন খুব দারিদ্র্যের মধ্যে পড়বে আর তার মৃত্যু হবে এক সর্পদংশনে। শিশুটি বড় হতে থাকল। সে ছিল বুদ্ধিমান, সাহসী ও খুবই কর্মঠ। তার বাবা মা ভবিষ্যৎবাণী শুনে ভাবলেন, যদি তারা সবসময় দেবদত্তকে সঠিক পথে রাখেন তবে হয়তো তার ভাগ্য বদলাতে পারবে। তারা দেবদত্তকে ছোট থেকেই সৎকর্ম শেখালেন, বিভিন্ন গ্রন্থ পড়তে দিলেন এবং সর্বদা ভালো কাজ করতে উদ্বুদ্ধ করলেন। দেবদত্ত বড় হয়ে অত্যন্ত জ্ঞানী ও মহৎ ব্রাহ্মণ হয়ে উঠল। কিন্তু ভাগ্যের খেলা বড়ই অদ্ভুত। একদিন এক অদ্ভুত ঘটনা ঘটল, যা তার জীবনকে পুরোপুরি বদলে দিল। রাজকন্যার সঙ্গে দেখা এবং আশ্চর্য বিবাহ। দেবদত্ত একদিন গভীর অরণ্যে গিয়েছিল তপস্যা করতে। সেদিনই সেখানে এসেছিল রাজা সূর্যপ্রতাপের কন্যা, সুন্দরী রাজকন্যা চন্দ্রলেখা। চন্দ্রলেখা অরণ্যে এসেছিল দেবী দুর্গার পূজা করতে। কিন্তু হঠাৎ সে পথ হারিয়ে এক ভয়ানক বাঘের সামনে পড়ে যায়। দেবদত্ত তখন সেখানে উপস্থিত ছিল।
সে বাঘের সামনে এসে দাঁড়াল এবং মন্ত্রোচ্চারণ করে বাঘকে শান্ত করল। রাজকন্যা বিস্মিত হয়ে দেবদত্তের সাহস ও জ্ঞানের প্রতি মুগ্ধ হল। সে বাড়ি ফিরে গিয়ে রাজাকে সব বলল। রাজা খুশি হয়ে দেবদত্তকে রাজসভায় ডাকলেন। রাজা দেবদত্তের পাণ্ডিত্য দেখে মুগ্ধ হলেন এবং ঘোষণা করলেন, এমন গুণী ব্রাহ্মণকে আমি আমার জামাতা করব। এইভাবেই ভবিষ্যদ্বাণীর প্রথম অংশ পূর্ণ হল। দেবদত্ত এক রাজকন্যার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হল। বিবাহের পর ট্রক খুব সুখে ছিল, কিন্তু একদিন হঠাৎই দুর্ভাগ্য নেমে এলো। রাজ্যের শত্রুরা রাজাকে যুদ্ধে পরাজিত করল, রাজ্য ধ্বংস হয়ে গেল এবং দেবদত্ত ও চন্দ্রলেখাকে রাজ্য ছেড়ে পালাতে হল। তারা একেবারে সাধারণ মানুষের মতো হয়ে গেল, সম্পদ হারিয়ে ফেলল, বনবাসে যেতে বাধ্য হল। রাজকন্যা চন্দ্রলেখা অভিজাত জীবন ছেড়ে দেবদত্তের সঙ্গে দিন কাটাতে লাগল। দেবদত্ত তখনও পরিশ্রম করত, জ্ঞান বিতরণ করত, কিন্তু ভাগ্যের লিখন সত্যি হয়ে গেল। সে দারিদ্র্যের মধ্যে দিন কাটাতে লাগল। নারদ মুনি গভীরভাবে শুনছিলেন। তিনি বললেন, প্রভু, এর অর্থ তো এই যে দেবদত্ত নিজে অনেক চেষ্টা করেও ভাগ্য বদলাতে পারল না, তাহলে শেষ পরিণতিটাও কি অনিবার্য ছিল? শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললেন, এই গল্প এখনও শেষ হয়নি নারদ, কারণ ভাগ্যের খেলা এখনও চলতে থাকবে। শ্রীকৃষ্ণ মৃদু হেসে নারদ মুনিকে দেখলেন। নারদ মুনির চোখে ছিল কৌতূহল, দেবদত্তের পরিণতি কি হল? সে কি সত্যিই সর্পদংশনে মারা যাবে? তার এত সাধনা, এত চেষ্টা কি বিফল হবে? শ্রীকৃষ্ণ বললেন, নারদ, তুমি জানো ভাগ্যের চক্র কখনো ব্যাহত হয় না, কিন্তু কখনো কখনো আমাদের কর্ম তা বিলম্বিত বা পরিবর্তিত করতে পারে। এবার শোনো দেবদত্তের কাহিনীর। দেবদত্ত দারিদ্র্যে পড়ে গেলেও সে হাল ছাড়েনি। সে বিভিন্ন জায়গায় যেত, ধর্মীয় আলোচনা করত, ব্রাহ্মণদের সেবা করত এবং একদিন নিজের জন্য একটি ছোট্ট আশ্রম তৈরি করল। রাজকন্যা চন্দ্রলেখাও তার পাশে ছিল, ধৈর্য ধরে স্বামীর সঙ্গে দুঃখ কষ্ট ভাগ করে নিচ্ছিল। তবে দেবদত্ত জানত ভবিষ্যৎবাণীর শেষ অংশ এখনও বাকি, সর্পদংশনে তার মৃত্যু হবে। তাই সে সর্বদা সাপ থেকে দূরে থাকত, যেখানে বিষাক্ত সাপ আছে সেই সব জায়গায় যেত না। কিন্তু সত্যিই কি কেউ মৃত্যুকে ফাঁকি দিতে পারে? পরীক্ষার সময় ঘনিয়ে আসছে। এদিকে দেবদত্তের পুণ্য ও দানশীলতার কথা চারদিকে ছড়িয়ে পড়েছিল। একদিন দেবদত্তের আশ্রমে এলেন এক মহান ঋষি, মুনি গৌতম। তিনি দেবদত্তের আতিথেয়তায় খুশি হয়ে আশীর্বাদ করলেন, হে ব্রাহ্মণ, তোমার জীবন দীর্ঘ হোক। দেবদত্ত ভক্তিভরে বলল, মুনি, আমি তো জানি আমার মৃত্যু নির্ধারিত, আমি সর্পদংশনে মারা যাব। তবু আমি চেষ্টা করছি ভাগ্যের বিরুদ্ধে লড়তে। আমি কি তা পারব?
গৌতম মুনি বললেন, ভাগ্যের খেলা বড়ই জটিল। তুমি যদি সত্যিই দেখাতে পারো যে পুণ্য ও ভালো কর্ম ভাগ্যের লেখা বদলাতে পারে, তাহলে হয়তো কিছু পরিবর্তন হতে পারে। একথা শুনে নারদ মুনি বললেন, প্রভু, তাহলে কি দেবদত্তের কর্ম তার মৃত্যুকে রোধ করতে পারবে? শ্রীকৃষ্ণ হেসে বললেন, শুনো বাকিটা নারদ। একদিন এক গভীর রাতে দেবদত্ত তার আশ্রমে ঘুমিয়েছিল। সে জানত না যে সেই রাতেই তার মৃত্যুর সময় এসেছে। এক বিষধর সাপ, যেটি দেবরাজ ইন্দ্র স্বয়ং পাঠিয়েছিলেন, দেবদত্তের ঘরের ভিতরে ঢুকল। সেই সাপের বিষ এত শক্তিশালী ছিল যে সামান্য দংশনেই মৃত্যু অবধারিত। কিন্তু কিছুক্ষণ পরে এক আশ্চর্য ঘটনা ঘটল। সাপটি দেবদত্তের ঘরে ঢুকেই থমকে গেল। সে দেবদত্তের মুখের দিকে তাকিয়ে রইল। তার মনে হল, এই মানুষটি তো এত পুণ্যবান, এত সৎ, আমি কি সত্যিই এক নিরপরাধ ব্যক্তিকে হত্যা করতে পারি? সাপটি কিংকর্তব্যবিমূঢ় হয়ে গেল। ঠিক তখনই স্বয়ং মৃত্যুর দেবতা যমরাজ সেখানে উপস্থিত হলেন। যমরাজ বললেন, হে নাগরাজ, কেন তুমি এখনো দংশন করনি? এটি তো দেবদত্তের পূর্বনির্ধারিত ভাগ্য। সাপটি বলল, হে যমরাজ, আমি এক দ্বিধায় পড়েছি। দেবদত্ত এত পুণ্যবান যে আমি তাকে হত্যা করতে পারছি না। আমি চাই আপনি নিজেই সিদ্ধান্ত নিন, ভাগ্যের পরিবর্তন নাকি পূর্বনির্ধারিত সত্য। এই কথোপকথন স্বয়ং দেবরাজ ইন্দ্র শুনলেন। তিনিও ভাবলেন, এ কেমন বিচার! দেবদত্ত যদি এত পুণ্যবান হয়ে থাকে, তবে কি তার ভাগ্য বদলাতে পারে? শ্রীকৃষ্ণ তখন বললেন, এই সময় আমি স্বয়ং দেবদূত রূপে সেখানে উপস্থিত হলাম নারদ। আমি দেবরাজ, যমরাজ ও নাগরাজের সামনে দাঁড়িয়ে বললাম, ভাগ্য কি কখনো পরিবর্তিত হতে পারে? যদি কেউ তার কর্মফল দিয়ে ভাগ্যের নিয়তি বদলাতে পারে, তবে তা সত্যিই এক মহাসত্য। তখন যমরাজ বললেন, হে কৃষ্ণ, আপনি তো সর্বজ্ঞ। আপনি কি মনে করেন যে দেবদত্তের মৃত্যু এখন হওয়া উচিত? আমি বললাম, না, কারণ দেবদত্ত তার সৎকর্মের দ্বারা মৃত্যুকে জয় করেছে। তার দান, তার সততা, তার বিনয়, এসব তার ভাগ্যের চূড়ান্ত পরিণতি বদলে দিয়েছে। তাই আজ থেকে আমি ঘোষণা করছি, জন্ম মৃত্যু বিবাহ সত্যিই তিন বিধাতা নিয়ে, কিন্তু কর্মের শক্তি এত প্রবল যে কখনো কখনো তার নিয়তিকে পরিবর্তন করতেও সক্ষম হয়। এই কথা শুনে যমরাজ সম্মতি দিলেন। সাপটি ফিরে গেল, আর দেবদত্ত সেই রাতে মৃত্যুর হাত থেকে রক্ষা পেল। নারদ মুনি বিস্মিত হয়ে শুনছিলেন। তিনি বললেন, প্রভু, এর অর্থ কি এই যে কেউ যদি সত্যিই পুণ্যবান হয়, তবে সে তার পূর্বনির্ধারিত ভাগ্য বদলাতে পারে?
শ্রীকৃষ্ণ হেসে বললেন, নারদ, একমাত্র সৎকর্মের শক্তি ভাগ্যের চক্রকে কিছুটা হলেও নিয়ন্ত্রণ করতে পারে। কিন্তু অধিকাংশ মানুষ এ সত্য বোঝে না। তারা শুধু নিজেদের ভাগ্যের দোষ দেয়, কিন্তু কর্মের শক্তিকে বোঝে না। নারদ মুনি আনন্দে বললেন, প্রভু, আপনি সত্যিই অসীম। আজ আমি একটি মহান সত্য উপলব্ধি করলাম। শ্রীকৃষ্ণ হেসে বললেন, তাহলে এখন বলো, তুমি কি উত্তর পেয়েছ? নারদ মুনি হাসতে হাসতে বললেন, হ্যাঁ প্রভু, আমি বুঝেছি, যদিও জন্মমৃত্যু বিবাহ বিধাতার লিপিতে লেখা থাকে, কিন্তু সৎকর্মের দ্বারা মানুষ অনেক কিছু পরিবর্তন করতে পারে। শ্রীকৃষ্ণ তখন বললেন, তাহলে এবার এই জ্ঞান মানুষকে দাও, যাতে তারা শুধু ভাগ্যের দোহাই না দিয়ে সৎকর্ম ও পরিশ্রমের পথে চলে। নারদ মুনি তাঁর বীণা বাজিয়ে বললেন, নারায়ণ নারায়ণ। এভাবেই শ্রীকৃষ্ণ নারদ মুনিকে এক মহান সত্য শেখালেন, ভাগ্য অপরিবর্তনীয় হলেও কর্মের শক্তি দিয়ে মানুষ অনেক কিছু জয় করতে পারে। আবার দেখা হবে। আপনার ভালোবাসা ও আশীর্বাদে আমরা এগিয়ে যাব। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করলাম। ভিডিও আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। জয় শ্রী কৃষ্ণের জয়। ধন্যবাদ।